জয় হিন্দ স্যার।
কার সঙ্গে কথা বলতে ধরলে। Welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ, দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে আজকে হচ্ছে কী বার, আজকে হচ্ছে কি শুক্রবার। আর সকাল সকাল দেখে মনে হচ্ছে স্নান করে নিচ্ছি না, স্নান করে নিয়েছি সকাল সকাল। আজকে জল গরম করেছিল, ও তো ডেইলি সকালে স্নান করে, তো তারপর আধা বালতি জল ছিল, ভাবলাম আমিও স্নান করি না। আর সকাল সকাল স্নান করে এতটা ফ্রেশ লাগছে, মানে কি বলবো। তো চলো, ও এখন অফিসে যাচ্ছে, আর মাম্মা তো আজকে স্কুল বন্ধ, তো মাম্মাকে এখন খেতে দেবো, আমিও কিছু খেয়ে নেবো। তো চলো,
তো দেখো আজকে বাইরে এতটা ঠান্ডা, এতটা ঠান্ডা, মানে কুয়াশা মানে পড়ছে হালকা হালকা, কিন্তু ঠান্ডা প্রচণ্ড আছে। আসলে সংক্রান্তির জন্যই ঠান্ডাটা। আর আমার গাছে আরও দুটো ফুল ফুটেছে, এখানে আরও দুটো ফুল ফুটেছে। আর এই যে এই গাছের ফুলটা কালকে দেখিয়েছিলাম তোমাদের, কলি আছে, আজকে দেখো দেখো কত সুন্দর হয়েছে। তো আজকেও তো রোদ্রে কোনো মানে বংশই নেই, মানে কি বলবো, কাপড় শুকাচ্ছে না, একদিনে কাপড় শুকাচ্ছেই না, এনে আবার ঘরে আবার মেলে দিতে হচ্ছে। ডেলির কাপড় তো বের হবেই, ধুতেও হয়। আজকে আবার অনেকগুলো আছে, ওর স্কুলের ড্রেস আছে। চলো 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 বাবা, এখানে বসে বসে ব্রেকফাস্ট করে নিলাম। আর এতটা ঠান্ডা, পাটা মনে হচ্ছে না কম্বল থেকে বের করি। বাইরে আজকে এক এই যে বই দেয় না এটাতে। মা এখন খাবে কি, এই যে এখনই পড়তো রে। মাম্মা এখন কি খাবে বল? চিপ চিপ না চ্যাপ, চ্যাপ চ্যাপ খাবে, চিপ না চ্যাপ,
মানে না চিপ, চাপু
চিপস খাবে ও। ওই যে একটুখানি ওই দোকানটার সামনে গিয়েছিলাম, তো ওইটার video করা হয়নি, তো ওই যে ওইখান থেকে চিপস নিয়ে এসেছিলাম একটা, ওটি খাবে। তো চলো, আর বই নিয়ে বসতে হবে। হ্যাঁ, আর বিছনাটা কিন্তু আমি এখনও উঠাইনি, কারণ বিছনাটা উঠাবো, এতটা ঠান্ডা লাগছিলো, এতটা ঠান্ডা লাগছিল মানে কি বলবো, এই জন্য একটু বসলাম। মানে রোদ্র উঠবে না, কাপড় তবুও ভিজালাম, কাপড় ধুতে হবে। আমি বাইকের পিপিপ পিপিপ সাউন্ড শুনে উঠছি। তুমি তোমার কি ভাত খাবা?
হুম।
ভাত? হ্যাঁ, তোর জন্য কিছু আনছি। এই তো চিকেন নিয়ে আসলো, ওর চিকেন খেতে ইচ্ছে করছে। চিকেনটাকে ধুয়ে ধুয়ে নিয়েছি কখনই, তারপর সবজি টবজি বানাতে তো টাইম লাগে। রসুন পেঁয়াজ এগুলোকে পেস্ট করবো, পেস্ট করে একবার ফ্রিজে আমি স্টোর করে রেখে দিই, অনেক কয়টা দিন যায়। আর এই যে আগের জিরে বাটাটা ছিল, এটা আজকে দিয়ে দেবো। আর এখানে লঙ্কা জিরে বেটে রেখে দিলাম, ঠিক আছে, লঙ্কা জিরে বেটে রেখে দিলাম, এটা অনেক দিন চলে যাবে আমার।
আমার গান খুশেছি।
এখন আর গুঁড়োটা ইউজ করছি না, কদিন হলো মানে পেস্ট করে রাখছি। একবারে বেশি করে জিরে না, গ্রাইন্ডারে যদি পেস্ট করা হয় তাহলে কিন্তু সুন্দর পেস্ট হয়ে যায়, তো ফ্রিজে রেখে দিই, অনেকটা দিন যায়। তো এখন আর গুঁড়ো গুঁড়ো ইউজ করছি না, এখন এই যে এটাকেই পেস্ট করে করে রেখে দিচ্ছি অনেকগুলো করে, অনেক দিন চলে যাবে। তো মাংসটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। তো দেখো এখানে এই যে আদা রসুনও পেস্ট করে রেখে দিলাম, এটা অনেক দিন আমার চলে যাবে।
আর আধাটুকু পেঁয়াজ এখানে দেবো, আর আধাটুকু পরে দেবো। এতটা সর্দি লেগে গেছে মানে কি বলবো, আরে পৌনে একটা বেজে গেছে, ও চলে আসবে। আমার এটার জন্য আরও তাড়াতাড়ি লাগছে যে যদি চলে আসে কখন। আমি এখনও কিছুই বসাইনি রান্নার। আর হলো হচ্ছে গিয়ে লাউ, ওই দিনে লাউ শাকগুলো রেখে দিয়েছিলাম,
মামা ওটা ওটা কি করি ওটা?
আর ওই লাউ শাকটা আজকে করবো আর মাংসটা করবো, কিন্তু জানি না এখনও রান্নাই হলো না, আমার কি হবে।
মামা
এমনিতে ঠান্ডার দিন, দেরি তো একটু হবেই। ধনে গুঁড়ো দিলে কিন্তু ভালোই লাগে, ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়োটা একটু বেশি হবে, কিন্তু থাক মাংসের মধ্যে কোনো ব্যাপার না, একটু বেশি হলেও চলবে, হবে না বেশি। আলুগুলো দিতে হবে। মানে কি করব না করবো আমি তাহলেই খুঁজে পাচ্ছি না, কোনটা করবো আগে কোনটা না করবো। এখনও ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা ওগুলো বাকি আছে। আমি মাংসটাকে ম্যারিনেট করে নিই। আর আজকে হচ্ছে গিয়ে টক দই নেই, টক দই ছাড়াই আজকে করবো, একদম ঘরোয়া স্টাইলে মাংসের ঝোল করবো আজকে। জিরে বাটা দিয়ে না যে কোনো মাংস রান্না করলে কিন্তু আলাদা টেস্ট হয়, তাই ভেবেছি আজ এখন থেকে আর জিরে গুঁড়ো আনবো না, ওই জিরে বাটা দিয়ে করবো। জিরে গুঁড়ো হয়তো এনে রেখে দিলে কোনো জিনিসের কিন্তু আবার জিরে গুঁড়ো ইউজ হয়, তো ওগুলো তো দেওয়া যাবে।
কি গন্ধ, কি সুন্দর গন্ধ।
মাম্মা বলছে খুব সুন্দর গন্ধ বের হয়েছে। আগে আমাদের যখন আমরা ছোট ছিলাম তখন তো বেশি একটা মাংস হতো না, ওই মাসে একদিন বা দুদিন। তখন মাংস যেদিন হতো ঘরে, মানে এতটা আমাদের আর কি বাড়িতে পুরো একদম উৎসব লেগেছে এরকম আর কি লাগতো। আর এখন আর দেইনি, থাক, যখন মাংসটা দিয়ে দেবো কড়াই তখনই আলুটা দিয়ে দেবো। আর হচ্ছে কি গ্রিন টিটা একবার গরম করেছিলাম, কাজের এসে আবার ভুলে গেছে, আবার গরম করে নিলাম। তো তার আগে এক গ্লাস জল খেয়ে, আজকে জল খাওয়াটা একদমই কম হচ্ছে, সকাল থেকে ভালো করে জলই খাইনি। আর ঠান্ডার দিন না কি পড়লো এটা কালো কালো, হ্যাঁ ও যে ধনে সকালে ইয়ে করেছিলাম না, ধনে পাতাটার ইয়ে পড়েছে, থাক কিছু হবে না, ওটা ফেলে দেবো।
জলের মধ্যে কিছু আছে।
ছোটো গ্লাসের এক গ্লাস গ্রিন টি একটু বেশি করেই খাচ্ছি, তো খেয়ে নেই, নাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। ভেবেছিলাম ধনে পাতার চাটনি করব, কিন্তু আর এখন আমার সময় নেই, থাক আজকে আর করবো না, থাক আজকে আর করবো না, রেখে দিই। আবার ওই দিনেরও ধনে পাতাটা রয়ে গেছে। এখানে আমার প্লাস্টিক প্লাস্টিক একদম তোপলা বেঁধে গেছে, কারণ লঙ্কা ধনে পাতা এইভাবে না রাখলে না পচে যায়। এই সানডে তার গাজর আনতে হবে না। আজকে কি করেছি যে দেখো কারি পাতা বেশি করে তুলে নিয়ে এসে রেখেছি, কারণ সকালে জিরে জাল দিয়ে ওটার সঙ্গে কারি পাতাটা লাগে। আর ওই অত ঠান্ডার মধ্যে না সকালে মেয়েকেও পাঠাই না, আর নিজেরও যেতে ইচ্ছে করে না। তো এবার আর এই সানডের বাজারে আর গাজর আনতে হবে না, এবারে গাজর অনেক রয়ে গেছে, বাঁধাকপি রয়ে গেছে, এই যে একটা উপরে একটা আছে।
এবার অনলাইনে এই যে স্প্রাইট এনে রেখেছে, এগুলো এনে রেখেছে, সোডা এনে রেখেছে। তো এটা খাওয়া কিন্তু খুবই ভালো, খাওয়ার পরে গ্যাসটা পুরো বেরিয়ে যায়। তো এনে রেখেছে না, ঠান্ডা পড়েছে, ঠান্ডার জন্য ছেলেও ধরেনি, এই যে নইলে তো কখনই খুলে ফেলতো। রাত্রেও বেগুন ভেজেছিলাম, আর এই যে সকালেও বেগুন ভেজে ছেলেকে ভাত খাইয়ে দিয়েছিলাম। তো ওই কড়াইয়ের মধ্যে তেলটা আছে, এটার মধ্যে শাক বানিয়ে ফেলি, ছোটো কড়াইটা। এতগুলো তেল লাগবে না, বেশি হবে, তাই একটু তুলে মাংসের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়নে, থেতো করা রসুন, দুটো কাঁচা লঙ্কা চিরা। ওইটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটা যে শাকগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি, কুচি কুচি করে কেটে নিয়েছি শাকগুলোকে। এই লাউ শাক না আগে আমি প্রথমে এতটা আগে মানে বিয়ের আগেও বিয়ের পরেও আমি লাউ শাকটা এতটা পছন্দ করতাম না, এখন যেন কেন যেন এতটা ভালো লাগে। লাউ শাকটা কিন্তু আমি রসুন ফোড়ন দিয়ে আজকেই ফার্স্ট বানাবো, হয়তো ভালোই লাগবে। নাড়াচাড়া করে ঢেকে দিলেই তারপর একটু ভাজা ভাজা করলেই শাকটা কিন্তু হয়ে যাবে আমার। তো আজকে একটুখানি তোমাদের সঙ্গেও share করে দিলাম রসুন ফোড়ন দিয়ে লাউ শাক। অনেকে হয়তো খায়, কিন্তু আমি ফার্স্ট খাবো, এমনি খেতাম আর কি। এখানে ভাতের জলটা গরম হয়ে এসছে, চালটা ছেড়ে দিই। দেখো এখানে আমার শাক হয়ে গেছে, লাউ শাক, আর এখানে ভাতও প্রায় হয়েই আসলো। আর এখনও দেড়টা বাজা বাজা, মানে একটা তিরিশ এখনও হয়নি, হবেই আর। তো এখানে মাংসটা বসিয়ে দিই, আজকে একটু অন্যরকম করে বানাবো। ও একবারে মেখে একবারে খালি কড়াইয়ে দিই। আজকে একটু শুকনো লঙ্কা তেজপাতা তেলের মধ্যে দিয়ে দিলাম, একটু রসুন পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু না এইভাবে পেঁয়াজটাকে ভেজে মাংসটা করলেও কিন্তু ভালো লাগে। তো ভাবলাম আজকে একটুখানি পেঁয়াজ ভেজে করি, পেঁয়াজ দিয়ে তো মেখেছি, আবার একটুখানি দিয়ে দিলাম আর কি ভাজার জন্য। তো এখানে যে গরম মশলাগুলো গুঁড়ো করে নেই, মানে করেছিলাম শেষ হয়ে গেছে, তো আবার গরম করে নিলাম। এটাকে গুঁড়ো করে নেব, গুঁড়ো করে আবার অনেক দিন চলে যাবে। তো এটাকে এই যে পেঁয়াজ টেয়াজ এগুলো পেস্ট করেছিলাম, ও ধুয়ে নিয়ে জানলার মধ্যে রোদ্র এসছে, এখন একটুখানি হালকা রোদ্র উঠেছে, তো এখানে দিয়ে শুকিয়ে নিয়ে আসলাম। নইলে কী হবে, এগুলো একদম পুরো মিক্সির সঙ্গে আট মানে আটকে থাকবে আর কি, কারণ মাংসের মধ্যে দিতে হবে, এই কারণেই আর কি তাড়াতাড়ি, নইলে পরে করলেও হতো। করবো করবো করে মানে আর করা হয় না। তো এই যে এখন দরকার, এই যে এখন করে নিলাম। সুন্দর আমার গরম মশলা পাউডার হয়ে গেল। তো এটার মধ্যে এখন ঢেলে নেব। তো বন্ধুরা এখানে ধনে পাতা আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম চিকেনের ঝোল।
আমি বলছি এইভাবে রান্না করে দেখো চিকেন খুবই টেস্ট হয়। পুরোনো দিনের যে মাংস রান্না করতো মশলা বেটে চুলোর মধ্যে, একদম সেম ওই রকম টেস্ট।
এখন এটাকে গরম মশলা ধনে পাতা দিয়েছি আর কাঁচা লঙ্কাও দিয়েছি লাস্টে। তো এটাকে একটু ঢেকে রেখে দিই। বন্ধুরা রান্না কমপ্লিট। আর আমি টেনশন করছিলাম যে দুটো বেজে একদম কারেক্ট দুটোর সময় রান্না হয়ে গেছে। ও কখনো কখনো দেড়টায় আসে, তো ভেবেছিলাম যে যদি চলে আসে সে তো মানে খাবার দাওয়া মাংসটা হতে তো একটু দেরি লাগে। বাস ফাইনালি কমপ্লিট হয়েছে, এখন কোনো টেনশন নেই। এখন আসলে আজকে একটু দেরি হচ্ছে ওর।
তো এখন এই যে বাসন টাসন মাজা হয়ে গেছে, এখন গ্যাস আর বেসিনটাকে একটু পরিষ্কার করবো গ্যাসটাকে, কারণ কালকে স্যাটারডে, গ্যাসটাকে পুরো মানে মুছে ধুয়ে নেবো আর কি। তো চলো মোবাইলটা চার্জে দিই, আর মেয়েকে একটুখানি পরিষ্কার করিয়ে দিই। আজকে স্নান করাইনি, ভীষণ ঠান্ডা, কালকেও করে এসে থাক। ওই যে চলে এসছে, বেল বাজাচ্ছে, বেল না টকটক করছে। টেনশনে ছিলাম, রান্না হয়নি আজকে, রান্নাই হয়নি, মাংস দেরি তো লাগবে বলো। আসে নিয়ে রান্নাঘর চেক করলো যে হয়েছে কিনা, সে সত্যি একটুখানি তোমার দেরি হয়েছে না, ভালোই হয়েছে আজকে, মাত্র রান্না হলো আমার। খাবার নিয়ে নিলাম এখানে, আর হচ্ছে গিয়ে আজকে একটু ভাতই খেলাম, কারণ এখন রুটি বানানোর সময় নেই। এই শাকটা দিয়ে মেখে খাবো।
একটা কথা মনে পড়ে গেল আর কি। যখন শুরুয়াত আমি প্রথমে আর কি এই চাকরির ট্রেনিং করে আসলাম বাড়িতে, তখন আমার মানে মুখ দিয়ে গুড মর্নিং এর মধ্যে জয় হিন্দি বেরিয়ে গেল আর কি।
ট্রেনিং করে আসা পরে
হ্যাঁ, স্কুল টিচারের সাথে একজনের সাথে দেখা হয়েছে সকালবেলা সকালবেলা, জয় হিন্দ স্যার। তারপরে আমি নিজেই বললাম, আরে কি বললাম আমি এটা, জয় হিন্দ উনি তো বুঝবেন না।
পরে বুঝছে ট্রেনিং করে আসছে।
না
আর কেমন করে দাঁড়ায় তা কার সঙ্গে কথা বলতে ধরলে পাটা ট্রেনিংয়ে যেভাবে দাঁড়াইতে মন করে। আর একটা আমি দেখাই, হ্যাঁ তুমি কি করার একটা, যখন কোথাও ঘুরতে টুরতে যাই বলি একটা ফটো উঠবো, দাঁড়া হও সবাই ফ্যামিলি মিলে একসঙ্গে, এই যে এই যে এই যে আমি বলি তুমি হাত অফিসে আছো নাকি, হাত এভাবে সামনে দিয়ে আছো এই যে এভাবে, তারপরে হাতটা সরাই যখন বলার পরে, ওইটা আসলে অফিস করতে করতে না এটা অভ্যাস হয়ে গেছে, তো ওইটার জন্য ওইরকম করে, তারপর বলার পরে হাতটা ওরকম করে।
ঘটনাটা তো
তো চলো নিচে গিয়ে কাপড়গুলো নিয়ে আসি।
কোথায়?
তো বন্ধুরা এই যে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, কারণ কালকে স্যাটারডে। আর এখানে হচ্ছে গিয়ে সয়া সস ভিজিয়েছি, আর এখানে বাসন ধোয়ার পর না যে জলটা এখানে আসে, এটা সকালে উঠে মুছে নিতে হয়। তো সব বাসন টাসন মাজা হয়ে গেছে আমার। আর হচ্ছে গিয়ে অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এখন রাতে ঘুমোতেই যাবো। এখন বাজে ঘড়িতে পাঁচ মিনিট কম এগারোটা বাজে। তো তারপর সন্ধ্যার পর থেকে আর ব্লগ করা হয়নি, কারণ হচ্ছে কি বিকেলে একটুখানি সময় পেয়েছিলাম, ছেলে তখন মোবাইলটা নিয়ে নোট লিখছিল আর মেয়ে ঘুমিয়েছিল, তখন একটু সময় পেয়েছি। নারকেলগুলোকে ওই তো ওইভাবে মানে ফাটিয়ে নিয়ে গ্রাইন্ডারে ওটাকে মানে ইয়ে করে নিয়েছি, গ্রাইন্ডারে ওটাকে মানে নারকেলটাকে গুঁড়ো করে নিয়েছি। একদম যেভাবে দাও দিয়ে করায় না, ওইটার থেকেও মানে সুন্দর একদম করানো হয়েছে, একদম মিহি। তো নারকেলের খিসাগুলো বানিয়ে রেখে দিলাম, নইলে একা একা পিঠা বানাতে হয়, কারণ সংক্রান্তি চলে আসলে পিঠা তো বানাতেই হবে। আর সংক্রান্তির সময় ধরো এক ধরনের তো না, কয়েক ধরনের পিঠে না বানালে কিন্তু ভালোও লাগে না।
তো তাই আর কি একটা একটা করে রাখলে ভালো হয়। তো আজকে নারকেলের খিসিটা করে রাখলাম, এটা একটা ঝামেলা গেল, তো করে ফ্রিজে রেখে দিয়েছি, নষ্ট হবে না। আর হচ্ছে গিয়ে তারপর আস্তে আস্তে পিঠেগুলো করতে পারবো। তো ওইটাই আমি সময় পেয়েছিলাম, ভেবেছিলাম একটুখানি share করবো। তো ওই যে মোবাইলে নোটস লিখছিল ছেলে, তাই share করাও হয়নি, তাই এলাম রাত্রে চলে এলাম। তোরা দুপুরে মাংস তরকারি ছিল, রুটি ভেজেছি, ওইটাই সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ফ্রেশ হয়ে নিয়েছি, আর চোখে এই যে বড় বড় করে কাজল লাগিয়ে নিয়েছি। সকালে উঠে না মুখটা ধুলে তখন না খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share, subscribe my channel. আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা।